আসসালামু আলাইকুম, this is Mizan and welcome to my YouTube channel Mizan master. আশা করছি সবাই ভালো আছো। আর আজকে তোমার সাথে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে আজকে সন্ধ্যাবেলায় ঘরে চটপটি ফুচকা খাওয়ার আয়োজন করেছি। তো সবাই মিলে আজকে সেটাই খাওয়া দাওয়া করবো। এটাই সবার সাথে শেয়ার করার জন্য আসছি যে একসাথে ফ্যামিলি সবাই থাকলে ঘরে কিন্তু খুবই একটা যে উৎসব উৎসব ভাবটা সেটা কিন্তু আসলেই থাকে। তাহলে চলো দেখি আজকে হাসান, রাফি ও দাদা দাদি সবাই মিলে আজকে আমরা চটপটি ফুচকা ঘরে তৈরি করে খাচ্ছি। ওই দেখো হাসান চলে আসছে। তো যখন থেকে শুনছে যে আজকে চটপটি রান্না করব, ফুচকা তৈরি করব, তখন থেকেই হাসান আর রাফি খুবই মানে আনন্দ করতেছে, বিশেষ করে হাসান। আর রাফি তো ওই ঘরে দুষ্টামি করতেছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা বলতে পারতেছি না। তাহলে চলো পাশের ঘরে যাই। তো এই যে এখানে ডালটা সিদ্ধ করে সব মশলা দেওয়া হয়ে গেছে। এটা টক পানি, এরপরে এই যে ডিম, আলু, আলু দেওয়া হয়েছে না ওটা, এটা উপর দিয়ে দেওয়ার জন্য। আর এই যে এখন এই টক পানির ভিতরে আবার লেবুটা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু একটা এক্সট্রা যেই টকের স্বাদটা সেটা বেড়ে যায়। আর এই যে এখানে রেডিমেড ফুচকাটা কিনে নিয়ে আসছি, কারণ বাইরে অনেক ঝড় বৃষ্টি, এর কারণে ফুচকাটা আর ঘরে তৈরি করতে পারিনি। এই যে তোমার জামা ধরো, এটা কি করতেছে সেরকম?
তুই চুলকাই দিতে কয়ে তাই ওইটা চুলটা পাশার দিবে আর আমার মাথা ব্যথা করে, তারপরও যদি এরকম করে।
ভালো করে চুলকায় দাও। আচ্ছা দাঁত দেখাইস না, দাঁত দেখলে সব ভয় পাবে মানুষ।
দাদা স্মার্ট দেখা যায়, স্মার্ট দেখা যায়।
এবার হাতে একটা চিরুনি দে।
ও হাতে চিরুনিটা দে, চিরুনি দিয়েই করুক, পিঠ চুলকায় দাও।
দুইটা আমি সাকিব খানের মতন দাদা একদিনটা হয়েছিল। দাদা টাকু, দাদা মাঝখান টাকু।
বাইরে বৃষ্টির কারণে যে ঘরের ভিতরে সব জামা কাপড় ফ্যানে শুকানো হচ্ছে।
এই বিস্কুট খাইও না, পচা।
এই যে আমরা এখন ফুচকা বানানো তৈরি করছি, এক হাত পা ছড়াও। আর এই যে হাসান বসে আছে, হাতে এটা কি হাত কাটবে তো, সরো সরো। আর কারেন্টও চলে গেছে এখন। তো এবার সবগুলো এরকম ফুচকার ভিতরে মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আলু দিব, এরপরে ডিমটাও দিয়ে দিব।
এটা লিজ নাই।
আর চারদিকে ছড়ায় দাও এরকম মতো। তো আলুটা দিবা উপর দিয়া,
না, দিলে মশলা হয় না।
এদিকে এদিকে রয়েছে সব দিকে একটু ঘুরে ঘুরে দাও যেন পরে সব দিকে। হাসান একবার পুরো পাগল হয়ে গেছে।
এই যে
হাসান তো খায় না ফুচকা, খাও।
হয় এটাও তো এটাতে দেওয়া হয় না। বুঝছি তাও
মা ফুচকা খাবে না, মা আলাদা চটপটি। হ্যাঁ হয়েছে।
পছন্দ না।
বেশি বাতাস নাই,
একটু আমাকে দিয়ে দাও,
যেমন দেও ডাল।
একটু ডিম, একটু ডিম আমাকে দিয়ে দাও।
বাতাস ছিল সকালে।
তো কারেন্টও চলে গেছে এখন।
কয়টা মতো দেওয়া হয়েছে
এটা কি মার জন্য চটপটি?
বাড়িতে কিছু রান্না লাগবো না,
না, তরকারি আসছে না, ভাত আসছে না, গরম করে দিই।
তুমি এই এক বাটি চটপটি খাওয়ার পরে ভাত খেতে পারবা?
কেন?
তুমি তোমার কথা কই,
আমি দুইবার
এটা তো খাওয়া যায়।
ওই যে এক বাটি হয়েছে তোমার।
আমার
এই যে মাঠটা এখন রেডি, চটপটি। ও ফুচকা দিবা তো আবার না?
মুরগি খাড়ি আমি
জি একদম রেডি এখন, শুধু খাওয়ার জন্য তৈরি।
মোর মুরগি জবাইতে খেলাম।
দাও তোমাদের দিকে দাও।
না
আর এখন টক পানি ফুচকার মধ্যে একবারে দিয়ে দিবা না আলাদা দিবা?
ডাল দাদা বানাই
একবারে দিয়ে দিই, নিয়ে
আচ্ছা দাও।
দাদা দাদা মুরগি
নিয়ে খায় আবার কি আর এর দিব,
হ্যাঁ
বানাবো না কি করবো?
ওরা দিয়ে খাইতে পারবো না।
হ্যাঁ একবারে তাহলে উপরে দিয়ে দাও,
আমি খেয়ালাম ওরা ব্যাপার।
দিয়ে ভাগ করে দিয়ে দাও।
হাঁস কুরবানি দেওয়া যাবে।
তো আমি একটা প্রথমে খাই, দেখি কি অবস্থা।
পাঁচটা
বিসমিল্লাহ।
চারটা দিবে।
এর মধ্যে ধনে পাতা দিয়ে খাই না,
হাসান তাকায় রয়েছে আমার দিকে।
ধনে পাতা দিয়ে খাই। এর মধ্যে
আয়, তুই আয়।
আমি খাই।
না না, তুই এদিকে আয়, ওঠ।
যাও যাও, তুমি তোমার দাদা খাও।
টক বেশি হয়ে গেল না?
এদিকে আয়।
বেশি হয়ে গেল না টক?
তাই কি শুধু খাই ফেলাম?
নে।
আচ্ছা, নিজে জায়গায় বসো।
থাক, ওই যে আরো চটপটি আছে।
বাবা।
এই যে আরো এক বাটি
আর কেন?
আমি তোমাদের দায়িত্ব দিবে না।
আছে,
হুম।
না বাবা দায়িত্ব।
বসো বসো।
হাসান ওখানে খা।
ওই পাশে যাও, এই পাশে যাও।
ওই বাড়িটা সরাতে। ওই টক খাবা না টক ছাড়া খাবা?
টক খাবো। টক মানে হচ্ছে নাকি মিষ্টি।
খাইছো?
তো জাল না তো
জলদি খা, জলদি খা।
ঝাল হয় নাই? ঝাল হইলেও তো তুমি ছাড়বা না।
খাওয়ার লিগা।
ওদিন 20 টাকা কিনে নিয়ে গেছিলাম রাত্রিবেলা স্কুলের সামনে, একটাও দেয় না আমার, খাবো খাই।
প্রচুর টক।
এটি ছোট ছোট
ওই যে স্কুলের সামনে।
বাইরে থেকে কিনা খাওয়া থেকে এরকম করে বানায় খাওয়ানো ভালো।
8 পিস।
ঝাল দিয়ে এমন ঝাল।